কালা ইউনিয়নের কুন্ডিপাড়া বাজারে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওয়ার্ড সেক্রেটারি আব্দুল সালাম ভাই সহ বিভিন্ন স্তরের বিভিন্ন রাজনৈতিক দল থেকে জামাত ইসলামে যোগদানকারী নেতা কর্মী ভাইরা এবং এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সম্মানিত ভাইদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দাঁড়িপাল্লা ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করে নিয়েছে। কারণ দাঁড়িপাল্লা হলো বাংলাদেশের মুক্তিগামী জনতার মুক্তির প্রতীকের নাম। দাঁড়িপাল্লা হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গঠনের প্রতীকের নাম। দাঁড়িপাল্লা হলো সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠনের প্রতীকের নাম। আর তাই তো দল মত হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে একসাথে ঐক্যবদ্ধ হয়েছে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গঠনের জন্য। আমি আমার প্রিয় ভাইদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনারা একসাথে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে আমরা সকলে মিলে নতুন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব।
18 সালের আগে বিএনপির ওয়ার্ড সেক্রেটারি ছিলাম। তারপরে আমি 37 দিন জেল খাটে আসার পর আবার কমিটি গঠন করার পর আমাকে সদস্য করছে, এইবার ভোট কমিটির সাংগঠনিক করছে। কিন্তু আমি দেখিচ্ছি যে তাদের ভিতর মানবতা বলে জিনিস নাই।
আমরা 100টা ছেলে আছে আমাদের গ্রুপ, আমরা সবাই মিলে আমাদের ফ্যামিলি সহ সবাই আমরা আজকে থেকে দাঁড়িপাল্লায়।